হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এটা হচ্ছে সাবুদানা, মোটা সাবুদানা, দেখো বড়। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা বেশ জল ঝরিয়ে নিয়েছি। আজকে সাবুদানা হচ্ছে বড়া ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে আলু নিয়ে নিয়েছি, আলুটা লাগবে, আলুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এই যে এখানে জল বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নেবো। দেখো আলুটাকে সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। আর কি কি লাগবে তোমাদেরকে দেখতে থাকো, দেখাচ্ছি। বাদাম, কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, একটু কড়াতে ভেজে নেবো। ভেজে নিয়ে এটাকে একটু ভাঙা ভাঙা করে নেবো, বেশি গুঁড়োও নয় বেশি গোটাও নয়, মিডিয়াম সাইজের ভেঙে নেবো, মানে মিক্সার মেশিন একটু গুঁড়ো করে নেবো। যেখানে আলুটা নিয়ে নিয়েছি, সিদ্ধ আলুটা, আর এখানে দেখো যে বাদামটাকে এরকম করে ভেঙে নিয়েছি, দেখো খুব মোটাও না খুব মিহু না, মিডিয়াম সাইজের ভেঙে নিয়েছি। আর এখানে দেখো আলুর উপর আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর একটু হচ্ছে যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে তো দেখো এই যে জিরে আর গোলমরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই যে সাবুদানাটা যে জল ঝরিয়ে রেখেছি, সাবুদানাটা দিয়ে দেবো। এবার এতে দেখো আমি একে একে দিয়ে দিচ্ছি। তোমরা যদি নিরামিষ করো পেঁয়াজটা বাদ দিয়ে দেবে, পেঁয়াজটা বাদ দিলেও ভালো লাগবে। একটু আদা কুচি করে দিয়ে দেবে, ভালো লাগবে। আমি আদাটা দিলাম না, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ক্যারি পাতাটাকেও কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, ধনে পাতাটাও দিয়ে দিলাম। দেখো সব দেওয়া গেছে। এবার ভালো করে মাখিয়ে নেবো। দিচ্ছি বাদামটা দিলে ভালো লাগবে, খুব সুন্দর টেস্টটা ভালো লাগবে। আর এবার দেখো নুনটা দিয়ে দেবো। নুনটা তোমরা তোমাদের মতো স্বাদ মতো দিয়ে দেবে। আর একটু অল্প করে চিনি দেবো, একদম অল্প স্বাদের জন্য দিয়ে দিলাম। ব্যাস এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে দেখো আলুটা একটু সিদ্ধটা দিলে কী হবে, একটু চিট হবে, তবে তুমি এরকম গোল করতে পারবে, নাহলে হবে না। তো আমার মাখানো হয়ে গেছে, হাতটা ধুয়ে আমি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। একটু করে নিয়ে এরকম এরকম সাইজের করে নেবে। তোমরা সাইজটা তোমাদের মতো করতে পারো, বড়ও করতে পারো ছোটও করতে পারো। তো দেখো আমি এরকম সাইজটাই করছি। এরকম করে নিয়ে এরকম গোল গোল করে নিতে হবে। তোমাদেরকে চারটে করে দেখিয়ে দিচ্ছি, দেখো তো পারো। দেখো এরকম করে নিয়ে এবার হাতের মধ্যে নিয়ে এরকম একটু শেপ দিয়ে নেবে। দেখো একটু এরকম করে করে পাতলা করে নেবে, তবে ভাজাটা ভালো হবে। দেখো দেখো এরকম করে বানিয়ে নেবো সব। দেখো দেখো তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দেবো।
একটু হতে থাকবে। এগুলো কিন্তু খেতে টেস্টি হয়, একবার বানিয়ে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে। একদিকটা উল্টিয়ে দিয়েছি। তোমরা তো জানো সাবুদানা কত সুন্দর, শরীরের পক্ষে খাওয়া ভালো। তো বাচ্চার দিকে এরকম করে বানিয়ে দিলে আরামসে খেয়ে নিবে, টিফিনেও দিলে স্কুলেও নিয়ে যেতে পারবে, সবাই খেতে পারবে, বড় থেকে বাচ্চা সবাই খেতে পারবে। দিয়ে দিয়েছি এরকম করে লাল করে ভেজে নিয়ে ফিরে আসবো। আর এই তেলের মধ্যে ছেড়েছি না ক্যারি পাতা আছে আর ধনে পাতা আছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর গোলমরিচের গুঁড়ো আছে, জিরে আছে, তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এরকম দেখো লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি। খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। দেখেছো কত সুন্দর কালারটা চলে এসেছে, এবার আমি তুলে নেবো এক। দেখো দেখতে এত সুন্দর লাগছে, খেতে ইচ্ছা করবে লোকের। তো দেখো এই দুটো ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নেবো। রেডি হয়ে গেছে সাবুদানার বড়া। কত সুন্দর একটা গন্ধ খুব সুন্দর উঠেছে ক্যারি পাতার গন্ধটা। আর এখানে দেখো সস নিয়ে নিয়েছি, তোমরা চিলি সস, টমেটো সস, সর্ষে সস, যে কোনো সস দিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আর এরকম গরম গরম বানিয়ে দিলে বাচ্চারা একদম চেটেপুটেই খেয়ে নেবে, এত সুন্দর দেখতে লাগছে যেমন খেতেও সুন্দর লাগবে একবারে। তো দেখো আমি এখানেই রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাড়িতে বানিয়ে খাও।